স্যার, ওই গাছের নাম কি?
স্যার, ওই
কোনটা? এটার নাম?
জি।
এটাকে বলে লাটিম গাছ,
লাটিম গাছ, চান্দা গাছ।
চান্দা গাছ। এইটুকুই জানো। লাটিম খেলছো কোনোদিন?
হুম।
কাঠের লাটিম
হুম।
এরম করে পেঁচিয়ে ধরে এরম ছেড়ে দেয়, ঘুর ঘুর করে ঘুরতে থাকে।
লাটিম।
লাটিম।
একটা ইয়া থাকে, লোহা থাকে।
রশি,
লোহা থাকে। ইয়েস, তুমি লাটিম খেলছো?
একটা রশি দিয়ে মারে।
আজকে আমার ব্যাটালিয়ন হচ্ছে এই তিনজন। এই লাটিম গাছ নাম কেন হইলো জানো এটার? আমি তোমাদেরকে বলি, তোমরা যে লাটিম খেলো, লাটিমটা কিসের তৈরি? কাঠের।
কাঠের।
এই গাছ থেকে সেই লাটিমটা তৈরি, এই গাছের কাঠ থেকে। এই গাছের যে কাঠ হয় সেটার থেকে তোমরা যে খেলো লাটিম, সেই লাটিমটা বানায়। এই জন্য এটাকে বলা হয় লাটিম গাছ।
লাটিম গাছ।
আরেকটা নাম হচ্ছে বাংলায় চান্দা গাছ।
চান্দা।
শিখতে পারছো এটা? মনে থাকবো? চলো আমরা একটু অন্যদিকে যাই। দূর হতে আমি তারে সাধিব, গোপনে বিরহ ডোরে বাঁধিব, বাঁধন বিহীন সেই যে বাঁধন অকারণ। এটা কার গান বলো তো? আমি যেটা গাইলাম
এটা সাকিব খানের।
এটা সাকিব খানের গান? হায় হায়, বলে কি! এটা হচ্ছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গান। শুনছো? নাম শুনছো ওনার?
হুম।
রবীন্দ্রনাথ ঠাকুরের। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু,
জি জি। তার হাতে জল থাকে, পার হয়ে যায়
ওদিকে পার হয় গাড়ি।
পার হয় গাড়ি, কি
এইটাই জানি।
দুই ধার উঁচু তার ঢালু তার পারি। মনে আছে? আচ্ছা, তোমরা কোথায় যাচ্ছিলে?
আমরা ভিতরে যাচ্ছিলাম গার্ডেনের।
গার্ডেনে ঘুরতে। তোমার নাম কি?
মিনহাস।
মিনহাজ। তোমার নাম?
হারুনুর রশিদ।
হারুনুর রশিদ। তোমার নাম?
রাশেদ খান মিলন।
রাশেদ খান মিলন। ধন্যবাদ। আজকে এই বাচ্চা কয়টাকে পেলাম, ওদেরকে অন্তত একটা গাছ চেনাতে পারছি। বলো তো কি গাছ চিনছো তোমরা?
লাটিম।
লাটিম গাছ।
লাটিম গাছ।
ওইটাতে কি করে?
লাটিম খেলে, লাটিম বানায় খেলে।
লাটিম বানায়, খেলে। গুড, ভালো থাকবে তোমরা, আবার দেখা হবে। তোমরা গার্ডেনে আসো, এই যে জঙ্গলে আসো, কি দেখতে?
আল্লাহ হাফেজ।
এইসব গাছ দেখতে।
হুম।
আচ্ছা, তোমাকে আরেকটা গাছ একটু দেখায় দিই। এটার পাতাটা ছিল তো, ছিল। এবার একটু পিষো তো পাতাটা, গন্ধটা নেও তো, কেমন?
চাপাতি গেন্দা,
কিসের গন্ধ?
চাপাতি।
কিসের গন্ধ?
চাপাতি।
চাপাতি কি চায়ের পাতা?
হুম
নো, এটাকে বলে লেমন ফ্লেভার। ভালো করে দেখো, লেবুর মতো ফ্লেভার।
হুম।
মনে পড়ছে এবার? এইটার কি নাম জানো? প্রচুর কাটা। এটার নাম হচ্ছে বাজনা গাছ। ঠিক আছে? ওকে, ফাইন, টেক কেয়ার। হ্যাঁ, ভালো থাকো।